একজন প্রবাসী যখন দেশে যায়, প্রিয় মানুষদের পছন্দের জিনিসগুলো এইভাবে প্যাকেট করে নিয়ে যায়, যাতে করে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আসলে একজন প্রবাসী ভাই যখন 5 বছর 10 বছর পর সে দেশে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়, তখন আপনজনদের কিছু না কিছু চাওয়া থাকে। সে চাওয়া থেকেই কিন্তু তাদের জন্য বিভিন্ন ধরনের পছন্দের জিনিসগুলা কেনাকাটা করে কিন্তু প্রবাসী ভাই নিয়ে যায়। আসলে প্রবাসীরা 5 বছর 10 বছর প্রবাস করে নিজের জন্য কোনো কোনো জিনিস কিনে নেই নেই। এই যে দেখতে পাচ্ছেন প্রবাসী ভাই ফখরুল ইসলাম ভাই, উনি দেশে যাচ্ছেন দীর্ঘ 5 থেকে 6 বছর পরে। ওনাকে প্রশ্ন করা হয়েছিল বা অনেক প্রবাসী ভাইদেরকে প্রশ্ন করা হয় যে ভাই, আপনি নিজের জন্য কি কিনেছেন? সকল প্রবাসী ভাইয়ের এই মুচকি হাসি দিয়ে একটা বলে যে আমাদের জন্য কী লাগবে, আমরা সব কিছু প্রবাসী জীবনে ভোগ করেছি, এখন প্রবাসী থেকে যাব, প্রিয় মানুষদের জন্য নিয়ে যাই। আসলে এটা হচ্ছে প্রবাসীদের একটি মনকে সান্ত্বনা দেওয়ার পরিকল্পনা। আসলে প্রবাসীরা প্রবাসের মাটিতে আমরা যতটুকু সুখী শান্তিতে মনে করি, আসলে তারা ততটা সুখী না। কত সুন্দরভাবে নিজের কোনো কিছু না কিনে পরিবারের জন্য, আপনজনদের জন্য, আপনজনদের চাওয়া পাওয়ার জিনিসগুলাকে নিয়ে কিন্তু প্রবাসী ভাইয়ের মাথা ব্যথা থাকে বেশি। দেখেন কত সুন্দরভাবে তার প্রিয় মানুষদের উপহার দেওয়া জিনিসগুলা নিজের হাতে প্যাকেট করতেছেন। এই দৃশ্যগুলো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যারা দেশে আসে তারা হয়তো জানে না, তারা হয়তো ছোট ভাই বড়, ছোট বড় ভাই সবাই অপেক্ষা থাকে যে বড় ভাই বিদেশ থেকে আসতেছে, বাবা বিদেশ থেকে আসতেছে, বা তারা এই ধরনের আশা করে যে মাসে আমাদের জন্য আইফোন, বাইক, দামি দামি কিছু উপহার দেবে। আসলে একজন প্রবাসী বোঝে যে প্রবাসীর দুঃখটা যে কী জিনিস। প্রবাসে না আসলে রে ভাই প্রবাসীর দুঃখ কেউ বোঝে না। প্রবাস মানে এতটাই সুখী না, এতটাই শান্তির জায়গা প্রবাস না, যতটুকু আমরা আপনারা মনে করি।